লিজা বিউটি পার্লারের প্রিমিয়াম ব্রাইডাল মেকআপ, আপনার স্বপ্নের সাজ বাস্তবে। লিজা বিউটি পার্লারে আপনাকে স্বাগতম। আপনার জীবনের সবচেয়ে বিশেষ দিন, বিয়ের দিনটিকে আরও স্মরণীয় করে তুলতে আমরা নিয়ে এসেছি আমাদের প্রিমিয়াম ব্রাইডাল মেকআপ সার্ভিস। প্রতিটি কনে চায় তার বিয়ের দিনে তাকে দেখতে যেন স্বপ্নপুরের কোনো রানীর মতো লাগে, আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতেই আমরা বদ্ধপরিকর। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে আমাদের দক্ষ মেকআপ আর্টিস্টরা প্রতিটি কনেকে তাদের ব্যক্তিত্ব, রুচি এবং পোশাকের সাথে সামঞ্জস্য রেখে এক অসাধারণ রূপে সাজিয়ে তোলেন। আমরা শুধু মেকআপ করি না, আমরা আপনার আত্মবিশ্বাসকে আরও উজ্জ্বল করে তুলি, যাতে আপনার বিয়ের দিনের প্রতিটি মুহূর্ত হয় আনন্দময় এবং ক্যামেরাবন্দি প্রতিটি ছবি হয় অনবদ্য। এই ভিডিওতে আপনি যা দেখতে পাবেন: ধাপে ধাপে প্রিমিয়াম ব্রাইডাল মেকআপ প্রক্রিয়া, ফেস প্রিপারেশন থেকে শুরু করে হাইলাইটিং, কন্টুরিং, চোখের মেকআপ, লিপস্টিক এবং সবশেষে মেকআপ ফিক্সিং, প্রতিটি ধাপের বিস্তারিত বর্ণনা। আন্তর্জাতিক মানের পণ্যর ব্যবহার। আমরা শুধুমাত্র বিশ্বের সেরা ব্র্যান্ডের মেকআপ পণ্য ব্যবহার করি, যা আপনার ত্বকের জন্য নিরাপদ এবং দীর্ঘস্থায়ী মেকআপ নিশ্চিত করে। ব্যক্তিগতকৃত মেকআপ টিপস। আপনার ত্বকের ধরন, শুষ্ক, তৈলাক্ত, স্বাভাবিক, মুখের গড়ন এবং পোশাকের রং অনুযায়ী কিভাবে নিখুঁত মেকআপ করা হয় তার কিছু বিশেষ টিপস ও কৌশল। আকর্ষণীয় হেয়ারস্টাইল। ব্রাইডাল মেকআপের সাথে মানানসই বিভিন্ন ধরনের হেয়ারস্টাইলের ধারণা, যা আপনার সম্পূর্ণ লুককে আরও আকর্ষণীয় করে তুলবে। আগে ও পরের পরিবর্তন, বিফোর অ্যান্ড আফটার। আমাদের কনেদের অসাধারণ রূপান্তরের কিছু চমৎপ্রদ ঝলক, যা দেখে আপনি মুগ্ধ হবেন। আমাদের লক্ষ্য হল আপনার বিয়ের দিনের সাজ যেন হয় প্রাকৃতিক, আরামদায়ক এবং দীর্ঘস্থায়ী, যাতে সারাদিন আপনি সতেজ এবং উজ্জ্বল থাকতে পারেন। আমরা বুঝি বিয়ের দিনের ব্যস্ততা, তাই আমাদের মেকআপ এমনভাবে করা হয় যাতে তা কোনো রকম টাচ আপ ছাড়াই দীর্ঘক্ষণ টিকে থাকে। আপনার জীবনের এই বিশেষ দিনে লিজা বিউটি পার্লারের উপর আস্থা রাখুন। আমরা আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এবং আপনাকে আপনার বিয়ের দিনের সবচেয়ে সুন্দর কনে হিসেবে উপস্থাপন করতে প্রস্তুত। আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার বিয়ের দিনের মেকআপের জন্য আজই আমাদের সাথে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং আপনার স্বপ্নের সাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। ফোন শূন্য এক ছয় তিন তিন আট শূন্য নয় দুই এক আট। ঠিকানা টঙ্গী এরশাদনগর, আট নম্বর ব্লক।